সুপ্রিম কোর্ট কি বললো? 450 বছরের পুরনো মসজিদ ওখানে ছিল, ওর নিচে কোনো মন্দির বা মূর্তি পাওয়া যায়নি, ওখানে 5 ওয়াক্তের নামাজ হতো, ওখানে রামলালার মূর্তিটা ঢোকানো খুব অন্যায় হয়েছে এবং মসজিদ ভাঙাটা শাস্তিযোগ্য অপরাধ। এত কিছু বলার পর কি বললো? অতএব আমরা সিদ্ধান্ত নিচ্ছি সরকার ওইখানে একটা মন্দির বানিয়ে দিক আর হিন্দুদের হাতে ওটা হ্যান্ড ওভার করে দিক। কি সুপ্রিম কোর্টের বিচার! আমাদের কথায় কি কি বলা হয় মাঝে মাঝে টেলিভিশন চ্যানেল এসেছে, আপ কানুন কো নেহি মানোগে, সংবিধান কো নেহি মানোগে, আদালত কা ফয়সলা কো নেহি মানোগে। আরে আমি আল্লাহর কথা মানি, আল্লাহর হুকুম মানি, তার আগে পরে কেউ যদি আল্লাহর হুকুমের খেলাফ কিছু বলে ওরকম 1000 আইনকে আমি ভেঙে পাট পাট করে দেবো। আল্লাহর হুকুমের আগে কোনো আইন চলবে না। এটা তুমি আমার ভালো বলো খারাপ বলো, কারণ এই সংবিধান আমাকে অধিকার দিয়েছে শরীয়তের উপরে চলার। আমার মন্দির, মসজিদ, ঈদগাহ, গুরুদ্বারা, চার্চ পুরো ভারতবাসীকে অধিকার দিয়েছে। আর্টিকেল 14-এ বলা হয়েছে এটা আমার সাংবিধানিক অধিকার, আমি ধর্ম পালন করব, আমি মন্দির মসজিদ করব, আমি গুরুদ্বারা করব, আমি গির্জা করব, প্রত্যেকটা জাতি ধর্মের। তাহলে এখন তুমি বদমাইশি করে দুম করে বলবে যে এখানে আমার মন্দির ছিল, এখানে আমার শিবলিঙ্গ ছিল, আর আদালত অর্ডার দিচ্ছে। আমি প্রথমেই কথা আইনের কথা বলে দিচ্ছি। এই এখন যা চলছে পুরো দেশে, তাতে দেখবেন আইন মানছে না, সংবিধান মানছে না এই আদালত। তাহলে কি এই আদালতকে আমি রেসপেক্ট করব যে আদালত সংবিধানকে মানে না? Worship Act, Religious Worship Act 1991, যখন বাবরি মসজিদের ঘটনা খুব বড় হয়ে গেল যে বাবরি মসজিদকে আর হয়তো বাঁচানো যাবে না, তখন এদেশে পার্লামেন্টে চর্চা করে একটা আইন পাশ করা হলো। সে আইনটার নাম হচ্ছে রিলিজিয়াস ওয়ার্শিপ অ্যাক্ট 1991। 92 সালে বাবরি মসজিদ ভেঙেছিল, 91 সালে এই আইনটা হয়েছিল। এটা ভেবে নিয়েই হয়েছিল যে বাবরি মসজিদটাকে আর বাঁচানো যাবে না, কিন্তু এরপর আর যেন কোনো মসজিদ, মাদ্রাসা, গুরুদুয়ারা, গির্জা, মন্দিরে যেন আর হাত না পড়ে, এইটা নিয়ে যেন আর ভারতবর্ষের মানুষ বিবাদ না করে, তাই রিলিজিয়াস ওয়ার্শিপ অ্যাক্ট 1991 হলো। ওতে লেখা ছিল 1947 15ই আগস্টে যেখানে যেই ধার্মিক স্থল আছে, সেটা মসজিদ, ঈদগাহ, গুরুদুয়ারা, গির্জা, চার্চ যাই হোক, তেমন ভাবেই থাকবে, তার কোনো পরিবর্তন আনা যাবে না, এমনকি তার বিরুদ্ধে আদালতে একটা পিটিশনও দেওয়া যাবে না। যদি পিটিশন দেওয়া হয় তাহলে সংবিধান বিরোধী, আইন বিরোধী কাজ হবে। তাহলে আজকে খাজা গরিব নওয়াজের দরগার নিচে ওরা শিবলিঙ্গ খুঁজে পাচ্ছে, মন্দির খুঁজে পাচ্ছে, এবং আদালত জাজ সে তো মূর্খ নয়, সে সেই পিটিশন অ্যাকসেপ্ট করছে। জ্ঞানবাপী মসজিদে পিটিশন বলছে এর পিছনে আমাদের শিবলিঙ্গ আছে, ফঙ্গারার মধ্যে অজুখানায়, আদালত অ্যাকসেপ্ট করছে। তাহলে দেশের আদালত সংবিধান মানছে না, আইন মানছে না, তাহলে এরকম আদালত, এরকম জাজকে আমি কি সম্মান করব? আমার বাবরি মসজিদ আছে এটা জানার পরও যেখানে মন্দির দেওয়া হলো। তাই বলছি দেশ এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, আমি এবারে পয়েন্টে আসছি। আমার কথা খুব কাটা কাটা হয়, নিয়ম প্রচলিত চিন্তা ভাবনা যা আছে অনেক জায়গায় সেগুলো ভেঙে চুরমার হয়ে যাবে, কিন্তু ঠান্ডা মাথায় লজিক দিয়ে ভাববেন। আর আমার বক্তব্য যাদের কাছে রেকর্ডিং থাকবে, দরকার হলে দুবার তিনবার পাঁচবার শুনবেন, পিকচার ক্লিয়ার হয়ে যাবে। আমি কারো শোনা কথা বলি না, আমি কারো পয়সা খেয়ে কথা বলি না। আমাকে আল্লাহ যেটুকু তৌফিক দিয়েছে, যেটুকু ইলম আছে, সেইটুকুর উপরে আমি কথা বলবো। ভারতবর্ষে এখন সংবিধান লাটে উঠে গেছে, সংবিধান মানা হচ্ছে না, ভারতবর্ষে আইন মানা হচ্ছে না, এমনকি আদালত মানছে না। এরকম জায়গায় আপনি আইন মেনে কত দূর এগোবেন?